নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে আমাদের দীঘা সমুদ্রের মাছ। এটা আমরা বলি চেলা মাছ আর খাড়া মাছ। তোমরা কি বলো জানি না, কমেন্টে জানাবেন। এই মাছটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো, দেখতে থাকুন, ফলো করুন। কড়াতে তেল দিলাম, ভেজে নিব। এগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিব। আলুগুলি ভেজে নিব। আলুগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিব। গোটা গরম মশলা, পেঁয়াজ আদা বাটা, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, পরিমাণ মতন জল, জিরা ধনে গুঁড়ো, ভেজে রাখা আলু, স্বাদ মতন নুন, বলো পরিমাণ মতন জল। তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা একটু দিয়ে দিলাম, ঢেলে নিব।